সামনে হচ্ছে বালুচর, বালুচরের পর হচ্ছে বঙ্গোপসাগর আর সুন্দরবনের উপকূল। উপকূলে আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছি। এদিকে প্রচুর পরিমাণে গাছ, এই যে দেখেন কি পরিমাণে গাছ পড়ে আছে। এই যে
হ্যাঁ একটু বাইরে আল্লাহ দিলে উঠতেই পারে, মানুষ গেছে বেশি।
অনেক বড় গাছ এই জায়গায়, এই যে উপরে পড়ছে দেখেন কত বড় গাছ। বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ার কারণে আসলে এই গাছগুলো সব পড়ে গেছে,
তা ওই লাগবে জানেন তো এই পেশার কথা
দেখ ওষুধ দেখলে হালাই দিস, আবার হেলোস নি।
আইসেও গেছে।
ওসব ভালো ভালো হলো না।
করালি দেবে আছে দেখবি
উই পেশা আছে,
কাটা দিয়েছে কয়েকটাই।
খারাপ খারাপ হচ্ছে কিছু, কয়েকটাই উঠছে, খারাপ হচ্ছে কিন্তু ভালোই উঠছে।
এবারে এই এই তো মোরা বীরছি, এই এই মেসে তো মোরা বীরছি দিতেছি সব জায়গায়।
এবার ওইটা সিঙ্গুর
কিতে জালে তো ভাবি দেখাই দাও কাবার আর একজন।
না,
আরে
এ ভাই ভাই
কি ভাইও
মাছগুলো একদম ফ্রেশ। ওই যে জাল দিয়ে খাওয়াতেছে, ওখানে যাইতে হবে।
তো এই ডোবাতে প্রচুর মাছ থাকা সত্ত্বেও আসলে ধরা যাচ্ছে না, এই যে গাছগুলো পড়ে থাকার কারণে ঝাঁকি জাল ঠিকমতো তোলা যাইতেছে না, যার কারণে মাছ উঠতেছে না। একদম যে মাছ উঠে না তা না, এই যে দেখতে পাবেন এখন মোটামুটি বেশ ভালো মাছই আছে জালে।
এই একটা কাটালি ওই উপরে জালে।
এটা কি হয়েছে?
তোর আজকে কিন্তু সব হইলে লাল খুরুম।
হুম, ডিম হইবে, ডিম হইবে।
হুম,
বইছে না
এই মাছটা ছাড়িয়ে দেওয়া উচিত।
হুম
রোগ হয়েছে, গুঁতো মুতো মারবে আনে।
ছোট ছোট নালা বা গর্ত দেখেন।
আমি যখন পাড়ার তলে হালাইয়েই ধরছি, এই
পুরো দিয়ে বাইরেই গেছে রে। কি হয়েছে কারা?
পালসি মাছ যেরকম শেখলাম সেরকম তোপ নাই।
এতক্ষণ আমরা কি মাছ ধরলাম, এই যে
কেজির হাজারের কাছাকাছি
হাজার হবে না, দুই কেজি, দুই কেজির যদি আধা কেজি চিংড়ি হয়, বাট আধা কেজির দামই তো এখন এর দাম।
খালি উপরের ঠেলাগুলো এখন এক মাছ দিয়ে ফস ফস করে দিলাম।
রাখি এই বিলদি দুইশো পাইতাম।
না এখান বাইরে দিন মনে দই দইয়ে দিলাম, কারণ নষ্ট হইবে না মাছ।
মোরা আইতেছি, মোরা এই মাছ দুটো দইয়ে উড়াই লই আইতেছি।
ওই একটা আছে না, ওটা আনা লাগবে না লাগে।
খালি পানির দিয়ে টানবেন যেটা আছে।
ওটা একটা।